সুশান্ত দার ভবতোষদার সম্পর্ক ঠিক আছে তো?
হচ্ছে যে দুজন শিল্পীর 50 ঊর্ধ্ব বয়স এবং তারা যদি একটি নির্দিষ্ট ক্ষেত্রে 25 বছরের উপরে কাজ করে থাকে এবং তার মধ্যে যদি কোনো সারবত্তা বা সিরিয়াসনেস থেকে থাকে, তাহলে সেটা কখনো সম্পর্কটা, এবং সেটা যদি একই ফিল্ডে হয় তাহলে সম্পর্কটা কিন্তু শত্রুতার নয়, বন্ধুত্বেরই হয়। এগুলো খুবই একটা অন্য ধরনের আলোচনা আর কি, যে সুশান্ত পাল আমাকে কংগ্রেস করেছে কিনা, কিংবা আমি একটা ঘটনা তো ঘটেছে, সেই ঘটনাটা তো কেউ আমরা যে খুব, সেই ঘটনাটা কি একটা অপ্রীতিকর কিছু তো একটা হয়েছে, কারণ সুশান্ত পালের ব্যানারটা এখানে উঠেছিল, তারপরে আবার সেটা নেমেছে। এনজয় করছে একটা বিষয়কে, ওই এনজয়মেন্টটার সঙ্গে উল্টো দিকে যেটা থাকতে হয় সেটা হচ্ছে একটা চ্যালেঞ্জ বা একটা কোট আনকোট তোমরা যেটা বলছো একটা টেনশন। এটা খুব স্বাভাবিক, এই প্রক্রিয়াটার মানে একেবারে স্বাভাবিক প্রবৃত্তিগত অবস্থাটাই হচ্ছে প্রচুর টেনশনে থাকবে। সে শুধু আমি নই, যে কোনো শিল্পী, কারণ এটা একদম একটা নির্দিষ্ট ডেটে সর্বসাধারণের জন্য উন্মুক্ত করা হয় এমন একটা শিল্পকর্ম, এবং একটা দানবীয় শিল্পকর্ম। পুজো করাকে শিল্প করাও ভাবতাম না নিজেও, কিন্তু প্রথমবার করে আমি বুঝেছিলাম যে পুজোই করতে হবে, এটাই একটা প্ল্যাটফর্ম হতে পারে। তার কারণ হচ্ছে আমি ওই বড় লম্বা লাইনটা দেখেছি। হ্যাঁ, অর্জুনপুর আমার নিজের বানানো একটা ক্যানভাস তো, মানে অর্জুনপুরের কাজ করা 5 বছর, সেটা আমার জীবনের একটা অধ্যায়। যে ওই ক্ষেত্রটা না, ওই ক্যানভাসটার ফ্রেম থেকে শুরু করে তার কাপড় স্ট্রেচিং এভরিথিং আমি নিজে করেছি। মানে আমি মেটাফরিক্যালি বললাম, মানে আমি নিজেকে গড়েছি, মাঠ তৈরি করেছি আমার নিজের মতো করে, এবং সব মিলিয়ে মেড ফর ইচ আদারের যে গল্প সেটা কিন্তু অর্জুনপুরে আমার ক্ষেত্রে হয়েছিল।
আমি দেখেছি,
কারণ প্রথমবার অর্জুনপুর যাওয়ার সময় আমার ওই একই না ছিল, না, নো নেভার, কিন্তু আমি করেছি। আগের যে সরকার সে সময় আমরা দুর্গাপুজো করেছি, তারা যেমন তারা দুর্গাপুজোর সঙ্গে আইডিওলজিক্যালি ফিলোসফিক্যালি থাকেনি, ঠিক আছে, তারা থাকেনি, কিন্তু তারা দুর্গাপুজো কখনো তার মধ্যে তারা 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 সেটা করা যাবে না এটাও বলেনি, এটাও বলেনি। তা একটু র খাই তো, আমার রোমান্টিসিজম মানে খুব উছলে পড়া রোমান্টিসিজম নয় ডেফিনেটলি। আর আমার মধ্যে রোমান্টিকতা আছে কিনা সেটা আমি কি করে বলবো।
নমস্কার ভবদা, মানে বহুদিন পরে তোমাকে পাওয়া গেল।
হুম হুম
আমার যারা সাবস্ক্রাইবার বন্ধু আছে তারা অনেক কিছু জানতে চায়, তো তোমার সাথে কিন্তু আজকে আমি একটু আড্ডা মারবো, ঠিক আছে?
একদম একদম, চলো চলো, let's go.
এই মুহূর্তে যার মানে যিনি বসে আছেন আমার সামনে, আমার মনে হয় না যে কাউকে পরিচয় করিয়ে দেওয়ার দরকার আছে, কারণ আমার যারা সাবস্ক্রাইবার থেকে শুরু করে যারা পুজোপ্রেমী তারা বলে যে পুজোর ফিল্ডের মেগাস্টার Bhobotos sutar. নমস্কার ভবদা।
নমস্কার।
আমার চ্যানেলে আপনাকে স্বাগত। ভবদা, প্রথমেই একটা কথা, সেটা হচ্ছে যে Tala prattay 100 বছর এবং আপনার 25 পেরিয়ে 26, অর্থাৎ আপনি জাস্ট রজত জয়ন্তীটা পেরোলেন আপনার কাজের, তো অনুভূতিটা কেমন? আমার বক্তব্য হচ্ছে টেনশন নাকি বেশ একটা এনজয় সব মিলিয়ে?
না দেখো, যেটার মধ্যে চ্যালেঞ্জ নেই, টেনশন নেই, সেটার আনন্দও খুব আমার মনে হয় যে খুবই, কি বলবো, খুব তার আনন্দের গভীরতাও কম। মানে কোথাও একটা থাকে না যে আমি এনজয় করছি একটা বিষয়কে, ওই এনজয়মেন্টটার সঙ্গে উল্টো দিকে যেটা থাকতে হয় সেটা হচ্ছে একটা চ্যালেঞ্জ বা একটা কোট আনকোট তোমরা যেটা বলছো একটা টেনশন। এটা খুব স্বাভাবিক, এই প্রক্রিয়াটার মানে একেবারে স্বাভাবিক প্রবৃত্তিগত অবস্থাটাই হচ্ছে প্রচুর টেনশনে থাকবে। সে শুধু আমি নই, যে কোনো শিল্পী, কারণ এটা একদম একটা নির্দিষ্ট ডেটে সর্বসাধারণের জন্য উন্মুক্ত করা হয় এমন একটা শিল্পকর্ম এবং একটা দানবীয় শিল্পকর্ম। ন্যাচারালি একটা টেনশন আছে, ঠিক যত পরিমাণ টেনশন এটার মধ্যে আছে তত পরিমাণ আনন্দও সেই কারণে এটার মধ্যে আছে। তো এটা আর আলাদা করে আর আমার মনে হয় যথেষ্ট বোঝানো গেল আমি কি বলতে চাইলাম।
দাদা, bijgonit থেকে পরে নামটা আমরা দেখলাম একটু পরিবর্তন হলো আর কি, তো এইটাকে নিয়ে যদি একটুখানি কোনো ছোট করে কিছু বলে।
না, ঘটনা হচ্ছে যে bijgonit নাম ছিল না, কিন্তু নাম হয়ে গেছিল জনসাধারণের কাছে।
নাম হয়ে গেছিল, হ্যাঁ,
bijgonit ছিল একটা হেয়ালির মতো, মানে অর্থাৎ আমরা টিজার ছিল কিন্তু, হ্যাঁ, কারণ ওই সময় কাজের নাম ডিক্লিয়ার করার সময় ওটা ছিল না।
টিজার, হ্যাঁ
তোমাদের যদি মনে থাকে বোধহয় সেটা হোলির দিন আমরা প্রথম ওপেন করি এবং সেটা bijgonit.
হ্যাঁ হ্যাঁ জানি জানি,
এই বীজগণিতের মধ্যে bijgonit ছিল একটা টিজার মূলত, কিন্তু সেটার নাম হিসেবে অ্যাকসেপ্টেড হয়ে গেছিলো। এটাই আমাদের একটা সার্থকতা যে একটা টিজার নাম হিসেবে ধরে নিয়েছিল। পরবর্তীকালে সেটা নামকরণ হয় এবং সেটা বীজাঙ্গন হয়, যেখানে আমাদের স্বয়ং মুখ্যমন্ত্রীর একটা ভূমিকা আছে, একটা রোল আছে।
হুম,
আমি একদম বিষয়টাকে অন্য একটা জায়গা থেকে দেখেছি যে আমার সাবজেক্টিভ যে জায়গা তার সঙ্গে উনি যে নামটা বলেছেন সেটার একটা সম্পর্ক কিন্তু আছে, মানে তৈরি হয়েছে।
হয়েছে
নইলে এরকম কিন্তু নয় যে একটা নাম বসে গেল, জোর করে বসলো, এমন নয়।
বসে
আর আমার কাছে খুব পজিটিভ জায়গা হচ্ছে, আমি যদি সব কিছুর ঊর্ধ্বে দাঁড়িয়ে দেখি যে আমার মুখ্যমন্ত্রী তিনি তার একটা পার্টিসিপেশন একটা পুজোতে, এবং টালাতে সেটা হওয়াই খুব স্বাভাবিক, কারণ 100 ইয়ার্সের একটা পুজো, তো 100 বছরের একটা পুজো, তার শিল্পী এবং অন্য অন্য বিষয়গুলো ছাড়াও একটা তাৎপর্য আছে 100 বছর বা 100 নাম্বারটার সঙ্গে। তো সেখানে তো অনেক কিছুই নতুন জিনিস যুক্ত হবে। তো তার মধ্যে একটা হচ্ছে মুখ্যমন্ত্রীর নামকরণ এবং সেটা বীজাঙ্গন। এবং বীজাঙ্গন নামকরণের সঙ্গে আমার যে কাজ বা ভাবনা, সেটা একেবারে কোথাও তার একটা ওতপ্রোত সম্পর্ক বা নামকরণের কোনো নামকরণ যে হয়েছে তার সাথে একটা মানে সেটা একেবারে রেলিভেন্ট বলে আমার মনে হয়, এবং তোমরা যারা দেখবে তারা বুঝতেও পারবে যে কতটা সার্থক এই নামকরণ।
দাদা, সুশান্ত দাদাই কাজটা করতেন এতদিন, মানে সুশান্ত দার পরে আবার আপনিও এলেন, কিন্তু অনেকে আমাকে জিজ্ঞেস করছে সুশান্ত দার ভবতোষ দার সম্পর্ক ঠিক আছে তো?
এটা না একটা জিনিস খুব বোঝার দরকার, সেটা হচ্ছে যে দুজন শিল্পীর 50 ঊর্ধ্ব বয়স এবং তারা যদি একটি নির্দিষ্ট ক্ষেত্রে 25 বছরের উপরে কাজ করে থাকে এবং তার মধ্যে যদি কোনো সারবত্তা বা সিরিয়াসনেস থেকে থাকে, তাহলে সেটা কখনো সম্পর্কটা, এবং সেটা যদি একই ফিল্ডে হয় তাহলে সম্পর্কটা কিন্তু শত্রুতার নয়, বন্ধুত্বেরই হয়। তো এবং আমরা একই ফ্রেটার্নিটিতে এত সুদীর্ঘ বছর আমরা কাজ করছি এবং অত্যন্ত দায়িত্বপূর্ণ শিল্পী সুশান্ত পাল, এবং আমি নিজেও তাই মনে করি নিজেকেও। তো ন্যাচারালি এগুলোকে নিয়ে খুব একটা চানাচুর ভাজার মতো গল্প করার কোনো মানেই হয় না।
হচ্ছে হচ্ছে
ওইটুকু রেসপেক্ট অন্তত আমরা আশা করি জনসাধারণের কাছ থেকে।
এবং আরেক
এবং সুশান্ত পাল, আমি এবং টালার, মানে আমি যদি শুভর কথা বলি, তাহলে আমরা কিন্তু আমাদের মধ্যে সম্পর্কটা কিন্তু পুজোর বাইরেও একটা অন্য সম্পর্ক আছে।
শুভদা
কোনো আমাদের সম্পর্কে কখনো হবেও না। আমি অন্তত একজন প্র্যাকটিশনার হিসেবে মনে করি যে আমরা একই ফ্রেটার্নিটির লোক, আমরা দীর্ঘদিন দুর্গাপুজো আজকে যেখানে এসছি তার যে লড়াই, মানে এটা এক ধরনের লড়াই। তো দুর্গাপুজোকে তো একসময় শিল্প হিসেবে স্বীকৃতিই দেওয়া হতো না, আমাদের শিল্পীরাই দুর্গাপুজোকে শিল্প হিসেবে তারা সেই মর্যাদা কখনো দেয়নি।
একদম
তো আমরা এটা করতে পেরেছি এবং এটা একটা সমবেত, কি বলবো, সকলের সমবেত প্রচেষ্টা বলবো, যে যারা অত্যন্ত কমিটেডলি দিনের পর দিন মাঠে ময়দানে থেকে এটাকে এস্টাবলিশ করেছে, কাজ করে এস্টাবলিশ করেছে। এটা শুনতে বাইরে থেকে যত সুখকর মনে হয় এই বিষয়টা যে আপনারা তো সত্যি স্রষ্টা, এই সে, বেসিক্যালি আমরা লেবার, আমরা স্লেভ। তো সেই স্লেভারি দিয়ে আজকে যে জায়গাটা আমরা তৈরি করতে পেরেছি, একটা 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 প্ল্যাটফর্ম যেখানে কি বলবো এই ধরনের চেহারার শিল্পকর্ম তৈরি হচ্ছে এবং সেটা একটা অ্যালাইভ, তার মধ্যে একটা সেই পুরো প্রক্রিয়াটার মধ্যে অ্যালাইভনেস আছে। প্রত্যেক বছর নতুন নতুন ভাবনা, আইডিয়া, মনন, নতুন জেনারেশন তার সাথে ইনক্লুড হচ্ছে, এটা একটা বিরাট প্রাপ্তি আমাদের সকলের কাছে। তো ন্যাচারালি এর মধ্যে ছোট ছোট ইনসিডেন্ট, ছোট ছোট ঘটনা প্রতিনিয়ত ঘটবে এবং সেটা কোনোটা আমাদের খুব, কোনোটা একটু সুখকর, কোনোটা একটু দুঃখের বেদনার, এগুলো তো ঘটবেই, কিন্তু সেগুলো মুড়িমুড়কি করে ফেলার কোনো কারণ নেই।
তাতে আরেকটা কথা, যে শিল্পের পর্যায়ে কিন্তু এবং অনেকটাই পুজোকে নিয়ে আসা হয়েছে, এটার জন্য বর্তমান যে সরকার, তুমি তার প্রতিচ্ছবিটা কতটা দেখতে পাও? কারণ প্রায় আমরা আগেও তো পুজো দেখেছি, তারপরে কিন্তু দেখলাম পুজোটাকে বেশ অনেকটা ডেভেলপ করা হলো।
হুম হুম।
তো
না, এখন এইখানে না, এখন আমরা না এইগুলোকে নানানভাবে একটা কি বলবো, মানুষের, সব মানুষের বাক স্বাধীনতা আছে তো, প্রত্যেকে প্রত্যেকের মতো করে বলতে থাকে এবং নানান কিছু বলতে থাকে, এবং তুমি কিছু বললে তার নানান রকমের মানেও তৈরি হতে থাকবে। কিন্তু ঘটনা এটা তো অস্বীকার করার কোনো জায়গা নেই যে বা সেটা স্বীকার করেও যে আমি একটা বিরাট কিছু বোঝানোর চেষ্টা করছি এমনও নয়। যে আগের যে সরকার, সে সময় আমরা দুর্গাপুজো করেছি, তারা যেমন তারা দুর্গাপুজোর সঙ্গে আইডিওলজিক্যালি ফিলোসফিক্যালি থাকেনি, ঠিক আছে, তারা থাকেনি, কিন্তু তারা দুর্গাপুজো কখনো তার মধ্যে তারা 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 সেটা করা যাবে না এটাও বলেনি, তারা নিউট্রাল থেকেছে। কিন্তু এই সরকার একটা সদর্থক ভূমিকা নিয়েছে। তারা মনে করেছে যে দুর্গাপুজো মানে একটা ইন্ডাস্ট্রির যে চেহারা আজকে নিয়েছে, তাদের একটা সদর্থক ভূমিকা সেখানে থেকেছে এবং তারা সেটাকে ত্বরান্বিত করেছে, নানানভাবে চেষ্টা করেছে তার সঙ্গে থাকা। তার দুটো কারণ, আমার পার্সোনালি মনে হয় যে এটা একটা কি বলবো, একটা ফ্রি ফ্লো, মানে এটার মধ্যে না খুব এটা একটা সংস্কৃতির ইন্ডাস্ট্রি তৈরি হয়েছে, কালচারাল ইন্ডাস্ট্রি বলতে পারো।
মানে এটার সাথে রাজনীতিতে গুলিয়ে ফেলি আমরা, তাই তো?
না, রাজনীতি নেই একথা তো বলবো না, রাজনীতি তো আছেই, রাজনীতি থাকবে না কেন, রাজনীতি সব জায়গায় আছে, এখানেও আছে, কিন্তু দেখতে হবে সেই রাজনীতি কতটা মানুষের পক্ষে যাচ্ছে।
অর্জুনপুর পুরো তোমার ঘর বাড়ি, আমি যেতাম তুমি সারাক্ষণ ওখানেই পড়ে থাকতে এবং বলতে এটা আমার বিরাট ক্যানভাস।
হুম।
মন খারাপ লাগছে অর্জুনপুরের জন্য, একটু মনটা খারাপ লাগছে।
হ্যাঁ, অর্জুনপুর আমার নিজের বানানো একটা ক্যানভাস তো, মানে অর্জুনপুরের কাজ করা 5 বছর, সেটা আমার জীবনের একটা অধ্যায়। যে ওই ক্ষেত্রটা না, ওই ক্যানভাসটার ফ্রেম থেকে শুরু করে তার কাপড় স্ট্রেচিং এভরিথিং আমি নিজে করেছি। মানে আমি মেটাফরিক্যালি বললাম, মানে আমি নিজেকে গড়েছি, মাঠ তৈরি করেছি আমার নিজের মতো করে, এবং সব মিলিয়ে মেড ফর ইচ আদারের যে গল্প, সেটা কিন্তু অর্জুনপুরে আমার ক্ষেত্রে হয়েছিল।
আমি দেখেছি।
কারণ প্রথমবার অর্জুনপুর যাওয়ার সময় আমার ওই একই না ছিল, না, নো নেভার, কিন্তু আমি করেছি। তারপর থেকে যখন আমি করতে বাধ্য হয়েছি, যে কোনো কারণে আমার মনে হয়েছে যে না, করা উচিত, এবং খুব খুব মানে আমার জন্য এটা খুব একেবারে খুব একটা ভালো জায়গা যেখানে আমি কাজ করতে পারি, আমার এক্সপেরিমেন্ট করতে পারি। তারপর থেকে আমি যেটা করলাম যে হ্যাঁ, যে যে কারণগুলো নায়ের ছিল সেই কারণগুলো আমি কীভাবে আস্তে আস্তে সেইগুলোকে অমিট করতে পারি, সেগুলোকে আমি ওখানে তো আমি মাঠটাকে আমার নিজের মতো করে ক্যানভাসটা, এর বাড়ির গলি, ওর বাড়ির ছাদ, ওর বাড়ির এ সব নিয়ে আমি আমার মতো করে তার এটা বানিয়ে নিয়েছিলাম। তার চৌহদ্দিটা একটা দুর্গা পুজোর ক্ষেত্র বা অঙ্গনকে আমি নিজে তৈরি করেছিলাম। তো এই রেডিমেড ক্যানভাস ছিল না ওটা আমার কাছে, ক্যানভাসটাও আমি নিজে বানিয়ে নিয়েছিলাম।
একদম।
সো that was very মানে ডিফারেন্ট ডিফারেন্ট এক্সপিরিয়েন্স।
তো
সো আমি ভীষণ, আমার সবসময় মনে হয় হ্যাঁ মানে অর্জুনপুর আমার কাছে একটা তো বড় ব্যাপার।
একটা ব্যাপার দাদা, এই সনাতন দিনদা, মানে সনাতন দা আমাদের প্রত্যেকের প্রিয়, সে বলেছে যে ভবদা সাধক, মানে মানে আমি বলছি, আমি আমার কোনো ডিসক্রিপশন নেই, আমি কিছু বলতে পারবো না, ভবদা সাধনা করে, ভবদা কি মনে করে?
না, প্রচণ্ড আবেগপ্রবণ মানুষ, হ্যাঁ, এবং তো এক ধরনের ওর কাছ থেকে অনেক কিছু শিখেছি, অনেক কিছু শিখেছি, আমি অনেকের কাছ থেকে অনেক কিছু শিখেছি, কিন্তু সনাতন দিন্দার আমি দেখেছি একটা খুব ছোট্ট ঘটনা বলি, এটা এরকম দুতাল মাটি এরকম করে নাচাচ্ছে, এরকম করে নাচাচ্ছে, নাচিয়ে ধাপ ধাপ করে মেরেছে। ওই যে মেরেছে না, ওটা তুমি এক সুতো সরাতে পারবে না। ও যেখানে লাগিয়েছে না মাটিটা, ওটা থেকে এক সুতো আর সরবে না।
আচ্ছা,
ওই যে একজন মানুষের যে ওই যে দক্ষতা, ওই যে এবং তার যে প্যাশন, সেটা শেখার মতো। আমার তো অনেক সময় আমি নিজে যখন আগে অনেক মানে সময় করে সুন্দর করে দেখতাম যে কিভাবে রং লাগায়, কিভাবে মাটি দেয়, তো সেটা শিক্ষণীয়, শিক্ষণীয়। এটা শুধু ও কেন, আমি আরও অনেক কিছু অনেক মানুষের কাছ থেকে। আর আমার কাছে দুর্গাপুজোর মাঠ সব থেকে বেশি প্রাণবন্ত, তার কারণ হচ্ছে এটা ওয়ান ওয়ে নয়, এটা গিভ অ্যান্ড টেক চলছে সব সময়।
ওয়ান মিনিট, রাইট।
তুমি বুঝতে পারছো, পারছো না, মানছো, মানছো না, this all are different issue, but the things are going on, যে সমস্ত সময় গিভ অ্যান্ড টেক চলছে।
আর সবাই আরেকটা কথা বলে, সে পুজো প্রেমী হোক বা আর্টিস্টরাও হোক, যে সব আর্টিস্টরা যেখানে এশিয়ান পেন্টসকে খোঁজে, এশিয়ান পেইন্টস ভবদাকে খোঁজে,
আমি জানি না, তবে এশিয়ান পেইন্টস মানে সত্যি কথা বলছি, এশিয়ান পেইন্টস চাবুক মেরে শিখিয়েছে যে পুজো কিভাবে করতে হয়।
মানে প্রতিযোগিতাটা।
না, প্রতিযোগিতা হেলদি প্রতিযোগিতা তো, প্রতিযোগিতা কোথায় নেই, সব জায়গায় প্রতিযোগিতা আছে, কিন্তু দেখতে হবে সেই প্রতিযোগিতা সেটা অন্য একটা ডিরেকশনে নিয়ে চলে যাচ্ছে কিনা তোমাকে।
হ্যাঁ,
তোমার প্রতিযোগিতা তোমাকে যদি চর্চার পথই উন্মুক্ত করে, তোমার প্র্যাকটিসের রাস্তাকেই আরও ত্বরান্বিত করে, তাহলে সেই প্রতিযোগিতা তো হেলদি প্রতিযোগিতা। তুমি অলিম্পিকে যে যে তীর ছুটছে বা বর্ষা ছুটছে সেটা প্রতিযোগিতা নয়? প্রতিযোগিতাই তো। কিন্তু সেটাকে কি আমরা নেগেটিভলি দেখি? কখনোই দেখি না তো।
একদম।
সে পুশ করছে পেছন দিক দিয়ে, তাই না? তোমাকে সমস্ত সময় তোমাকে তোমার লিমিটেশন থেকে সে পেছন দিক দিয়ে সে একটা তোমাকে ধাক্কা দিচ্ছে। তো সেই প্রতিযোগিতা ভালো তো। প্রতিযোগিতা না থাকলে কোথায় তুমি হবে না তো। এশিয়ান পেন্টস সেটা করেছে, আর এশিয়ান পেন্টস ঢুকে পড়েনি ওর মধ্যে, বিষয়টার মধ্যে যে শিল্পী কি করছে চলো তার মধ্যে ঢুকে যাই এ করি, সেটা তো ঢোকেনি বা অনেক কিছু দাবিও করেনি, তারা স্বীকৃতি দিয়েছে। এবং শুধু আমার কেন, প্রচুর ভালো কাজ থ্রু এশিয়ান পেন্টস আমরা ডিসকভার করেছি, দেখেছি তাদের সার্চিং সেগুলো। তো এইটা একটা খুব হেলদি একটা জায়গা আমার মনে হয়। আর আমার সেই স্মৃতি, আমার দুর্গাপুজোয় থেকে যাওয়া সুখ দুঃখ ভালোবাসা অভিমান সমস্ত সেই এশিয়ান পেন্টসের সপ্তমীর সকাল বা অষ্টমীর সকাল, সেগুলো তো স্মৃতি হয়ে রয়েছে।
অনেকে বলছে পুজো হারিয়ে গেছে, শিল্পটাই দেখা যায়, এটাকে কি বলবে?
না, এখন পুজোটা কি, শিল্পটা কি, এইগুলোর কনোটেশন, এগুলোর সংজ্ঞাটা কি, এই যারা শব্দগুলো বলে এই শব্দগুলোর মানে কি, কোথায় বসাতে হয়, সেটা কি পরিষ্কার? বলছে কত মানুষ কত কিছু বলছে। তো এইটা আমি একটা কথা বলবো, মানে don't take otherwise, মাঝরাতে বিড়াল কাঁদলে মনে হয় মানুষের বাচ্চা কাঁদছে। তো ঘটনা হচ্ছে, আমি আর কিছু বললাম না, ঠিক আছে, তোমার মনে হচ্ছে কত কিছু ইলিউশন হচ্ছে, যে মনে হচ্ছে মানুষের বাচ্চা কাঁদছে। তো বিষয় কোনটা পুজো, কেন পুজো, পুজো কার, পুজো কেন করি আমরা, কেন করি পুজো, পুজো আমি কাকে করব, একটা রেশনাল মানুষ কাকে পুজো করে? পুজো করে যেখানে সততা আছে, যেখানে সৌহার্দ্য আছে, সৌন্দর্য আছে, যেখানে ব্যাপ্তি আছে, যেখানে ফ্লো আছে, তাই না, যেখানে কোনো জড়তা নেই, সেইগুলোকেই তো পুজো করি। পুজো what for? ওই আমি সৌন্দর্যের কাছে নতজানু হই, তো সৌন্দর্য তো শিল্পেরই একটা অংশ। আমি সৌন্দর্য হই আমি নতজানু হই প্রকৃতির সামনে, বুঝি আমরা প্রকৃতি কি কেন।
ভবদা
এবং যাই হোক, এটা একটা আলাদা বিষয় যে কোন আমরা কি পুজো এবং কি শিল্প এবং তার কনটেক্সটটা কি। তো এটা নিয়ে একটা প্রোগ্রাম হতে পারে, তো তখন বলা যায় যে কিন্তু কোনো সবটাই
হতে পারে। শুনেছি ভবদা খুব ভালো গান গাইতো।
না। আমি আজকে একেবারেই গাইবো না, আমি গান গাইতে একেবারে পারি না, কিন্তু আমি ভালো গান কোনোদিনই গাইনি, বাট আমার গান গাইতে ভালো লাগতো, এইটুকু তুমি বলতে পারো।
বাহ, Thank you ভবদা, খুব ভালো থাকো তুমি, ঠিক আছে? মানে এইভাবে করেই সবসময় যেন আমরা ভবদাকে দেখতে পাই।
Thank you, তোমরাও খুব ভালো থেকো।
আর মানে সত্যি সত্যি মানে পুজো ফিল্ডের যে তুমি কেন মেগাস্টার, কেন মানুষ বলে, তোমার কথোপকথনে কিন্তু বুঝে গেলাম। আর এইভাবে সুস্থ থেকো, ভালো থাকো, বারবার আমাদেরকে উপহার দিয়ে যাও। তবে একটা ছোট্ট কথা বলি, অনেক পুজো কমিটি আমাদেরকে বলে, আচ্ছা আমরা কি কোনোদিন ভবদাকে পাবো না?
আচ্ছা, এইটা আমি অনেক ছোট পুজো কিন্তু করেছি। আমি ছোট পুজো করে অনেক ছোট পুজো করেছি। ছোট পুজো ইন the sense, ছোট বলে তো আমার কাছে কিছু নেই। ধরো অর্জুনপুর, আমি দীর্ঘদিন, অর্জুনপুর ছোট পুজো নয়, অবভিয়াসলি ছোট পুজো নয়। আমাকে যারা বিয়ার করে, যারা আমাকে এই সমস্ত কিছু নিয়ে বাজেট, সেখানে তো একটা খুব বড় একটা ব্যাপার থাকে। আমারও তো নিজের একটা খুব বড় টিম নিয়ে কাজ হয়, অনেক সময় অনেক বাজেটের সঙ্গে আমি নিজেকে ফিট করতে পারি না। নিশ্চয়ই আমার কিন্তু ইচ্ছা করে নতুন পুজো করতে। সমস্ত সময় ছোট পুজোকে একটা লাইমলাইটে নিয়ে আসতে পারার যে আনন্দ, সে আনন্দ কিন্তু যাদের প্রাচুর্য আছে, সব কিছু আছে, সেটা তো হয়ই। সেটা সে তার থেকে হচ্ছে যে খুব ছোট ছোট পুজো যদি উঠে আসে বা আমরা যদি, তার জন্য কিন্তু আমাদের দুঃখও আছে। এরকম নয় যে আমরা আজকে ভুলে গেছি সেই সব দিন, ঠিক আছে? তো 1,40,000 টাকা বাজেট, সেইটা দিয়ে সব কিছু হচ্ছে, তারপর 2,500 টাকা প্রফিট হলো, সেটাও মানে পাবো কিনা দাঁড়িয়ে আছি, চতুর্থী পঞ্চমীর দিন সেক্রেটারি আসবে দেবে। হ্যাঁ, তো এইগুলোর মধ্য দিয়ে আমরা এসছি। অতএব এটা আমরা কখনোই ভুলছি না। নিশ্চয় গেলে, এবং আমি নিজে করতে পারি না, বাট আমি সমস্ত সময় ছোট পুজোদের কখনো আমি কোনো সময় আমি চেষ্টা করি তাদের উৎসাহিত করা, বা অনেক সময় আমি বলি আপনারা যদি সত্যি বলুন, যদি আমার দ্বারা আপনাদের কোনো হেল্প হয় বলুন, সেটা আমি, কিন্তু আমি ফিজিক্যালি গিয়ে পুজো করা সেটা তো আর লোককে বলে বোঝানোর কিছু নেই, কারণ এটা তো এক ধরনের একটা কম্পিটিশান থাকে, তারপরে ওই কতগুলো কন্ডিশনও থাকে, সেটা বেরোনো যায় না।
একদম।
কিন্তু অনেক সময় ছোট পুজো করেছি, কিন্তু মানে আমি যে বাজেটে পুজো করি তার প্রায় হাফ বাজেটে নেবেও আমি অনেক সময় পুজো করেছি, করতে হয়েছে, মনে হয়েছে যে ঠিক আছে এইটুকু একটু ব্ল্যাঙ্ক জায়গা আছে আমি এটা করে দিই, করেছি, এবং সে পুজো ভালো হয়েছে।
মানে তোমারও তো কিছু ভালো লাগার আর্টিস্ট আছে, মানে শিল্পী আছে যারা পুজো ফিল্ডে কাজ করছে, তো সেই রকম শিল্পী কারা, মানে বেশ মানে তোমারও ভালো লাগছে তাদেরকে যে হ্যাঁ, যে আমাদের পরে কিন্তু এরা কাজটা ধরতে পারে, আসছে কিছু শিল্পী।
Pradip is good, Pradip Das, Pradip is good.
আমাদের প্রদীপ দাস,
Pradip in fact আমাদেরই ছেলে, মানে প্রদীপ চ্যাটার্জির ছেলে, রাইট?
তোমার চাঁদের হাটে আমি তো গেছিলাম, দেখেছিলাম।
হ্যাঁ, Pradip is good, Pradip is good. আর আমার ভালো, মানে প্রদীপের কাজ তো একটা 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 দিকে যাচ্ছে, বা ও সেটা দেখানোর চেষ্টা করছে, ও সেটা করছে, এবং অত্যন্ত মানে ওই এটা নিয়ে আর কি, ও সেই দাপটে ও সেটা করার চেষ্টা করছে, এবং প্রচুর লড়াই আছে, প্রচুর লড়াই, ও যেভাবে পুজো করে।
হ্যাঁ,
অনির্বাণ ইদানিং, আগে আমার অনির্বাণের কাজ অত বেশি কখনো এ করেনি, কিন্তু আস্তে আস্তে এই যে মানে practice makes a man perfect, এই যে একটা মানুষ আস্তে আস্তে, আমার নিজের কাজ নিয়েও কিন্তু অনেক কথা আছে, কিন্তু আমি খুব র্যাডিক্যাল কাজ করার চেষ্টা করতাম শুরু থেকেই। তুমি দেখবে এখান থেকে হাত বেরিয়ে গেছে, টেরাকোটা 12
আমি ওইটা নিয়ে জাস্ট আসছিলাম যে ভবদা, তোমার কখনো মনে হয়নি যে মানুষ যেভাবে দুর্গাকে দেখে এসছে, আমি হঠাৎ করে দুর্গাকে ভেঙে একটা অন্যরকম করে দিলাম, তাহলে মানুষ নেবে কি করে?
একদম না। প্রথম জায়গা হচ্ছে তোমাকে চ্যালেঞ্জটা নিতে হবে। তুমি যা আছে যেভাবে মানুষ দেখে সেভাবে তো মানুষ দেখেই। তোমাকে প্রথম চ্যালেঞ্জটা নিতে হবে যে আমি অন্যভাবে দেখাতে পারি কি না, আমি নিজে অন্যভাবে দেখতে চাই কি না। তুমি নিজেই অন্যভাবে দেখতে চাও না, তা তুমি কি করে দেখাবে? কলটাই নিতে পারছো না। তো তোমায় নিতে হবে। অনেক সময় ফেল করবে, সেটা অনেক কাজ ফেল করেছে আমার, বাট প্রথম অ্যাটেম্পটাই হচ্ছে আমি নিজেকে আলাদা করব। সেটার মধ্যে কোনো নেগেটিভ জায়গা নেই, কিন্তু আমাকে আলাদা করতে হবে।
সত্যি দুর্গাপুজোর ফিল্ডে তিনি নিজেকে আলাদা করে চিনিয়েছিলেন বলেই আজ তিনি Bhobotos sutar, যার নাম সারা পৃথিবীতে এই মুহূর্তে ছড়িয়ে পড়েছে, তিনি সত্যি সত্যি ভবদা, অর্থাৎ Bhobotos sutar.